আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো এখানে দেখো বন্ধুরা, এগুলো আমাদের বলে বাঙ্গা চানা বা বুট, বাঙ্গা বুট। তো এগুলো আমি ভিজিয়ে রেখেছি, তো সেগুলো রান্না করব। তো বন্ধুরা চলো এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেই, সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কীরকম রান্না করতেছি। আশা করি ভালো লাগবে। আর যদি আমার ভিডিও দেখে কোথাও কোনো অংশ তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করে দিবে, আর সবাই একটি লাইক করে দিবে, সবাই আমার ভিডিওটা ফলো ওয়াচ করবে। তো এটা কে কী বলো সেটা জানি না, আমরা এগুলোকে বাঙ্গা চানা বলে থাকি। তো এগুলা রান্না করব, এগুলো ধুয়ে নিই বন্ধুরা, চলো। এখানে দেখো আমি চানাগুলো ধুয়ে নিয়েছি, বুটগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে পানি ঝরার জন্য রেখে দিচ্ছি। আর এখানে যা যা লাগবে আমি তা নিয়ে নিয়েছি। জিরা, কালো জিরা, গুঁড়ামরিচ, শুকনো মরিচ, রসুন বাটা, কাঁচামরিচ এখানে চিড়ে নিয়েছি। তো মরিচটা জাল যে যেরকম খান সেরকম দিবেন। এখানে দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতা কুচি করে কেটে নিয়েছি। তা বন্ধুরা এখন চলো এগুলো রান্না করে নিই। তো বন্ধুরা চলো বসিয়ে দিচ্ছি পাতিল। তো আমার পাতিলটা গরম হোক, তারপরে আমি তেল দিয়ে দেব। তো বন্ধুরা এদিকে আমার পাতিলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হোক। তো দেখো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। তো এগুলো ভাজা হোক। তো দেখো বন্ধুরা খুশবুটা বেরিয়ে এসেছে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি যে বাটা রসুন নিয়েছিলাম 4 চামচ দিয়ে 2 চামচ, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বাটা রসুনগুলো আমি ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত আমি সেগুলো ভাজবো। তো বন্ধুরা দেখো বাদামি কালার করে রসুনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন এই পেঁয়াজ কুচিগুলো আমি ঢেলে দিচ্ছি।
ঢেলে দিয়ে এগুলো আমি নেড়ে চেড়ে দিয়ে পেঁয়াজগুলো আমি কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা আমার কষিয়ে নিয়েছি। তখন আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, সামান্য ধনের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আমার এদিকে মশলাটা কষানো হোক। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি বুটগুলো ঢেলে দিচ্ছি। সেগুলো আমি মাছ মাংস ছাড়াই রান্না করতেছি, নিরামিষ রান্না করতেছি। তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এগুলো নেড়ে চেড়ে দিয়ে এভাবে কষিয়ে নেব। তো এগুলো মাছ মাংস ছাড়াই এভাবে রান্না করে খেতে, ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, বা রুটি, লুচি, যে কোনো কিছুর সাথে এগুলো খেতে ভালো লাগে। তো এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। তো সেটা মানে নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, আগুনটা কমিয়ে দেব, দিয়ে এটা সিদ্ধ করে নেব। তো এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এগুলো সিদ্ধ হোক। বন্ধুরা, আরও কিছুক্ষণ পরে আসলাম, এসে এই কাঁচামরিচগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখো, সেগুলো আমি কষিয়ে নিচ্ছি, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আর একটু পানি দেবো, পানি দিলে পরে সেটা সিদ্ধ হয়ে আসবে। তো এখন আমি পানি দিয়ে দেবো। তো বন্ধুরা, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। দেখো, পানি দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে আমার এগুলো সিদ্ধ হয়ে আসবে। আগুনটা আমি একটু কমিয়ে দেব। তো আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিলাম। হওয়ার পরে দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা, ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, আমার তরকারিটা বলক এসে গেছে। তো সেটা হওয়ার পরে দেখাবো। আবার ঢাকনা দিয়ে আমি রেখে দিলাম। তো বন্ধুরা, ঢাকনাটা সরিয়ে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার এটা হয়ে গেছে, দেখো সিদ্ধ হয়ে গেছে, বোট রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের এখন আমি ধনে পাতা দিয়ে দেব। দিয়ে 5 মিনিট রেখে আমি সেটা নামিয়ে নেব। তো সেটা আমি এখন একটু নেড়ে ছেড়ে দেব।
তো বন্ধুরা দেখো, তো সেটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আনা মাংসে বা আনা মাছে বোট বোনা বা চানা বোনা, যে যাই যেটা বলেন, তো সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এটা আবারও বলতেছি, ভাত দিয়েও খেতে খুব ভালো লাগে, রুটি লুচি দিয়েও খেতে খুব ভালো লাগে। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো বন্ধুরা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ বন্ধুরা।